বিশ্বনবী এত দূর বলেছেন বারটা থাকবে শুক্রবার যেদিন ইসরাফিল সুর ফুঁকবি বারটা থাকবে শুক্রবার যেদিন ইসরাফিল সুর ফুঁকবি মাসটা থাকবে মহররম মাস মহররম মাসের দশ তারিখে শুক্রবার সেই দিন ক্যামত শুরু হয়ে যাবে ক্যামত যত কাছি আসবে মানুষের ভিতরে তত ব্যস্ততা বেড়ে যাবে মানুষ একজনও চুপচাপ বসে থাকবে না বসার সময় থাকবে না এই করতে করতে যে দিন হবে যে দিন হবে আগামী সকাল শুক্রবার যদি ক্যামত হয় সেই দিন পৃথিবীতে যতজন মানুষ বেঁচে থাকবে একশোতে একশো জন ব্যস্ত হয়ে যাবে একটা লোককে ফ্রি দেখা যাবে না চাষিরা মাঠের দিকে দৌড়বে ছেলেরা স্কুলের দিকে মাদ্রাসার দিকে দৌড়বে শিক্ষক বেলা ডিউটির দিকে দৌড়বে খরিদ্দার দোকানের দিকে দৌড়বে দোকানদার দোকান খুলবে গোটা পৃথিবী যেন ব্যস্ততা নিয়ে উঠবে এমন সময় বিশ্বনবী বলছেন একটা খরিদ্দার কাপড়ের দোকান যাবে কাপড়টাকে দেখবে বলবে কাপড়টা আমার পছন্দ হয়ে গেছে এটা বোখারের হাদিস তারপরে বলবে ভাইয়া আমাকে এটা তিন মিটার কি পাঁচ মিটার দিয়ে দাও দোকানদার তাড়াতাড়ি কম মিটারটা মাপবে মেপে খাঁচিটা ধরবে আর খরিদ্দার পকেট থেকে টাকাটা বের করে ধরে থাকবে ও কাপড়টা কেটে দেবে এই টাকাটা দিয়ে দেবে এই নিয়তে ওর হাতে কাঁচি এর হাতে টাকা কাঁচিটা বসাতে যাবে বসানো আর হবে না অনফিকা ফি সুরি ফসাইকা মান ফি সামা ফিল আরদি ওই অবস্থায় ইসরাফিল সুর ফেগে দেবে হাত থেকে কাঁচি পড়ে যাবে হাত থেকে টাকা পড়ে যাবে মানুষ না নাফসি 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 নাসি নাসি নাফসি নাফসি করবে এই জন্যে সুরা নাসিয়াদ ওরা বলেছে আবার কি আমাদেরকে ফিরে আসতে হবে গলে যাব পচে যাবো কবরে মাটি হয়ে যাব এরপরে কি পুনরুত্থান হবে নাকি আল্লাহ বলছে হবে এমন পুনরুত্থান হবে ফাইনামাহিয়া তু ওয়াহিদা আহিদা হুম বিশ্বা হেরা হুংকার মারবো আর তোদের একে ম ময়দানে দাঁড় করিয়ে দেব তখন ওইখানে ওরা বলছে এটা তো সব থেকে নোকসানের কথা ওয়ান্নাসিয়াতে কারকা ওয়ান্নাসিতা তিনাস্তা ওয়াসাবিহাতে সবহা আসাবিকাতে সবহা আল মুদাব্বিরাতি আমরা ইয়াওমা তারজুফুর রাজিফা তাদবাউহার রাদিফা ও ইয়াওমাইতি ওয়াজিবা আফসারুহা খাসিয়া ইয়াকুলু

বলছে যার পর কি আবার পুনরুত্থান হবে কোরআন বলছে হবে এরা বলছে এটা তো বড় লোকসানের কথা শুনছি আবার যদি পুনর্বার আমাদের জীবিত হয়ে কি আমাদের দাঁড়াতে হয় তে এটা আমার নোকসান ছাড়া এটা লাভ খুঁজে পেছি না কি তিন লাখ সত্তর হাজার কথা আমি বায়না না দিকে কি করবো তো করবো তাহলে আমি কালেকশন শুরু করে দিই আপনারা যা বলবেন আমি শুনব কারণ আপনারা কমিটি আমি এতটুকু আপনাদের কথার বাইরে যাব না হ্যাঁ তো বুঝলাম তো আমার অসুবিধা কী আছে আপনার বলতে আমি এবার কালেকশন করব কিন্তু আর বায়ন করব না একটা বায়ন ধরে রাখা কত কঠিন সে আমি জানি কত কষ্ট জানি কিন্তু আমি জালসের শেষে যাবে পাঁচ মিনিটের মধ্যে আমাকে দোষ দেবেন না কারণ এই কদিন আগে আব্দুর রহমানের সাথে এই ঝামেলাই হয়েছে সভাপতি আদায় করতে বলেছে লোক উঠে চলে গিয়েছে আমি এই তো বায়েন শুরু করলাম মাত্র এখন তো হাদিসটা এবার শুরু করবো আমি কিন্তু আদায় শুরু করে দেব আসসালামু আলাইকুম জি ভাই ভালো আছি আপনি মুফতি সাহেব মানুষ আবার থেকে অনেক আপার লেভেলের মানুষ আপনি আমার শিক্ষিত শিক্ষক মানুষ তা বায়নের মাঝে ব্রেক করা ভাই যে কত কষ্ট এই মাত্র বিশ মিনিট হলো আর মাঝে যদি আমি এই ব্রেক করি আপনি তো আলেম মানুষ হ্যাঁ হ্যাঁ তা আপনি দান করেছেন তিন লক্ষ টাকা শুনে খুশি হলাম আচ্ছা আচ্ছা জি হ্যাঁ জি জি ঠিক আছে দোয়া করবো ফোনটা কাটে আপনাদের কাছ থেকে কিছু চেয়েছে চীনের লোকের কে চিন আমাকে সাড়ে দশ লাখ দিয়ে বলছেন খুব খুশি আর করে সাকসেসফুলো ভয়ানক ডাকাতু বলবে যে দশ হাজার ফেলো প্রসেসিং করছি আর পাবেন না ওকে চিনি ওর কণ্ঠতে বুঝিয়ে দিচ্ছি একবার রামপুর হাট বাড়ি বলবে একবার বসিরহাট বাড়ি বলবে পাগলা হয়ে গেছে নাকি তার থেকেও খারাপ আপনারা উঠছেন কেন ওই মুরুবি উঠছে কেন ভাবছি আপনি উঠে গেলে কিন্তু আমি আর বাইন করবো না আপনার মহবতেই তো আমি বাইনটা চালাইছি ওর কণ্ঠতে বুঝিয়ে দিয়েছি আর প্রতিদিন উমরায় যাই সাত দিন আগে আমাকে বলছে আমি ট্রেনে আসছি বলছে আমি উমরায় যাচ্ছি দোয়া করবেন আপনার মাছ থেকে ছলা দেওয়া হবে হ্যাঁ হ্যাঁ ভাইয়া যতটি লোক বসে আছেন আমি খুশি হলাম আমি বললাম যে টাকা লোব না টাকা লিছি না তুই দেখতে পেয়েছিস না আমি কি আছি নাকি দিন পঁচিশ হাজার ইনকাম করি আর আমাকে দিয়েছিস একটু ধৈর্য একটু গুছিয়ে নি এতক্ষণ আমি যা বললাম তাতে নিশ্চিত কেয়ামত হবেই এটার ওপরে কার কার ইমান নাই হাত তুলেন হাত তুলেন দেখি চারটা হাত উঠেছে ওদের ইমান নাই। কিয়ামত হবে এর ওপরে ইমান নেই হাত তুলে দিলেন আসলে ও ঝুঁকে তুলেছে নেকি পাবে এবার চলেন অনুসূচনা বিশ্বনবী তিনি আমাদেরকে অনুসূচনা দিয়ে গেছেন بسم الله الرحمن الرحيم ونبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا تخذ الفيض دبالا والمامانة مغناما والزكاة مغراما تعلم لغير دين آتَ رسول امرته أكا أمه যতটি লোক বসে আছেন হাতগুলো ধরে বলছি দশ মিনিট আমাকে দেন তারপর আমি বলবো আপনারা উঠে যান তখন আপনারা আমাকে বলবেন আপনি সময় দেন দশটা মিনিট চেয়েছি চেয়েছি ভিকারির মতো দশটা মিনিট চেয়ে নিয়েছি একটা উদাহরণ দিব আমার উদাহরণগুলো খুব অ্যাপ্রোপিট দোমোহনাতে একটা ছেলে বাসে চেপেছে আর ওর পাশে এক মুরুব্বি বসে আছে আর ওই সিটের পেছনে আমার মতো বদমাস বসে আছে কি ঝামেলা লাগে দেখেন যে ছেলেটা বাসে চেপেছে ও বলছে চাচা কি রে বাবা কলকাতা কত দূর যাবে ও কলকাতা করণ দিকে গেছে তো শুধুই যে কলকাতা দূর ধৈর্য দেখেন তো মুরব্বি ওর দিকে তাকিয়ে বলছে ধৈর্য ধরে বা কলকাতা ঠিক পৌঁছাবি আবার টুঙির দিকে বলছে চাচা কলকাতার কত দূর এবার মুর্বি রেগে গেছে ওর দিকে একবারে তাকালে ভঙ্গি করে মুখটা ঘুরিয়ে নিলে বোতল বাড়িতে যে বলছে চাচা আবার একই কথা চাচা যেই চাচা বলেছে মুরব্বি রেগে গেছে করি না কর আমার মতো রাগী লোক আমি তো একটা বদমাস লোক উঠে এবার মাথায় হাত দেবো তোর মাথা বেরেন চলে গেছে নাকি রে ঠুকে দিব তোর মাথাতে টুমি দিকে এখান থেকে দেখেলে কত দূরে আপনাদের কাছে আমার প্রশ্ন কলকাতা দেখা যাবে যাবে এতগুলো লোক হ্যাঁ না বলে না কলকাতা দেখা যাবে দেখা যাবে না মুখ নাই দাঁত নাই জীব নাই প্রাণ নাই দেখেন কতগুলো জিনিস নাই হাত নাই পা নাই মুখ নাই দাঁত নাই জীব নাই প্রাণ নাই অথচ কথা বলে অথচ কথা বলে আপনাকে ভালো ভালো জ্ঞান দেবে কখনো হাসাবে কখনো কাঁদাবে সোজা রাস্তা বলে দেবে সব কিছু বলে দেবে তাকে বলা হয় নীরব বন্ধু নীরব বন্ধু পৃথিবীতে একটা জিনিস আছে সে আপনার নীরব তার কাছে কোনো সাউন্ড নাই অথচ আপনাকে জ্ঞান দেবে ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিবে আবার আপনাকে হাসাবে কাঁদাবে ভয় দেখাবে সব রকম জ্ঞান দেবে তার নাম হচ্ছে বই কিতাব হাত নাই পা নাই জীব নাই চোখ নাই প্রাণ নাই যখনই পাতা খুলবেন আপনাকে পাতায় পাতায় জ্ঞান দেবে আপনাকে হাসাবে ভালো জান্নাতের কথা শোনাবে জাহান্নামের কথা শুনিয়ে কাঁদাবে খবরের খবর দিয়ে আপনাকে ভয় দেখাবে আপনার জিন্দগির রাস্তাটা শুরু হয়ে যাবে এর নাম হচ্ছে এই কিতাব এর নাম হচ্ছে বই এই বই যে বন্ধু করবে তার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে তেমনি বন্ধু রে দিঘি থেকে কলকাতা দেখা যাবে যদি মগজ ঠিক থাকে ব্রেন ঠিক থাকে একবার জানলার দিকে তাকাও দেখো মাইলস্টনে লিখে দিয়েছে ইঞ্জিনিয়ার চারশো পঁচাশি কিলোমিটার আর তোমার থাকবে না তিনশো আটাত্তর কিলোমিটার শিলিগুড়ি একশো সাতাশ কিলোমিটার কিলোমিটার একশো ছিয়াশি কিলোমিটার আপনি এখান থেকে বুঝে নেবেন কলকাতা আর কত দূরে দেখতে না মন শান্তি হয়ে যাবে ওই চারশোটা একবার একশো হয়ে যাবে গাড়ি চলতে চলতে ওটা নব্বই হবে আশি হবে ওটা সত্তর হবে ষাট হবে পঞ্চাশ হবে চল্লিশ হবে তিরিশ হবে বিশ হবে দশ হবে নয় হবে আট হবে সাত হবে ছয় হবে পাঁচ হবে চার হবে তিন হবে দুই হবে এক হবে দু জিরো লেখা থাকবে ওটাই হলো কলকাতা আপনার গতিশীল জীবনটা আগাবে কলকাতার দিকে আগাছে এর জন্যে কোরআনে আছে অচির তোমার কাছে কেয়ামত আসছে এটা নয় তুমি ক্যামতের দিকে যাচ্ছ সাবধান হয়ে যাও একদিন তোমার সঙ্গে ক্যামতের মোলাকাত ঘটে যাবে তাহলে মাইল স্টনটাকে এই রোডটা যে ইঞ্জিনিয়ারকে টেন্ডার দেওয়া হয়েছে এই রোডটা যে কন্ট্রাক্টর টেন্ডার নিয়েছে রোডটাকে ঠিক করবে রুদেলে রোডটাকে ঠিক করবে বোতলবাড়ি পর্যন্ত গোয়াগাঁও পর্যন্ত বাজারগাঁও পর্যন্ত কিষাণগঞ্জ পর্যন্ত ঠিক করবে যে ইঞ্জিন रोकता সে ফ্রিজ ঢালবে পাথর ঢালবে সব কিছু করবে শুধু এইগুলোই তার কাজ নয় পাশে পাশে থেকে প্রতি কিলোমিটারে মাইল স্টন বসাতে হবে এটাও একই টেন্ডারে চলে আসে কোন জায়গায় বোর্ড থাকবে কোন জায়গায় থাকবে না কোন জায়গায় পাথর থাকবে সব কিছু টেন্ডার বের হয়ে যায় তাহলে বিশ্বনবীকে পৃথিবীতে পাঠানো হয়েছিল এই উম্মদকে জান্নাতের রাস্তা দেখানোর জন্যে বিশ্বনবীকে পৃথিবীতে পাঠানো হয়েছিল এই উম্মদ জান্নাতে যাবে সেই রাস্তাটা তুমি ধরিয়ে দাও হাত ধরে রোডে তুলে দাও তাহলে আর কত দূর তার মানে এই রোডটা জান্নাতে যাওয়ার রাস্তাতে মধ্যখানে কবর থেকে নিয়ে ক্যামত পর্যন্ত একটা ঘোর জঙ্গল আছে ওইটা বড় ভয়াবহ জায়গা কবর থেকে নিয়ে ক্যামত পর্যন্ত ফুলসেরাটা যখনই ফেরে হয়ে যাবে ব্রিজটা যখনই ফের হয়ে যাবে নিজের ঘরে চলে যাবে আর চিন্তা নাই তাহলে ওই অন্ধকার জঙ্গল কখন আমরা পার হব কাছে বলে দিয়েছেন ইঞ্জিনিয়ার বলে দিয়েছেন আল্লাহ রোডের টেন্ডাররা কন্ট্রাক্টর বলে দিয়েছে খামসা আসারা খাসলাতান মিন উম্মতি খামসা আসারা খাসলাতান মিন উম্মতি মিন উম্মতি মিন উম্মতি মিন উম্মতি মিন উম্মতি মিন উম্মতি মুখস্থ করলেন নবীজি বলেন পনেরোটা জিনিস যখন আমার উম্মতের কাছ থেকে তোমরা পাবে পনেরোটা জিনিস যখন আমার উম কাছ থেকে পাবে নদী ইহুদির কথা বলেনি নাসারার কথা বলেনি শিখের কথা বলেনি পাঞ্জাবের কথা বলেনি মাতৃসির কথা বলেনি অগ্নি পূজকের কথা বলেনি মূর্তি পূজকের কথা বলেনি ব্যানার্জির কথা বলেনি চ্যাটার্জির কথা বলেনি পৃথিবীতে যত জাতি আছে সবাই ছেড়ে দিয়ে নবীজি নিজের উন্মতের কথা বলেছে আল্লাহ বলেছেন হে বিশ্ববাসী রে আমার উন্মতের কাছ থেকে যখন পনেরোটা জিনিস দেখতে পাবে পনেরোটা জিনিস দেখতে পাবে জেনে না কি আমার কাছিয়ে গেছি এইটা আজকে আমার ভাই খুব ব্যস্ত না কানে ঢুকছে না কী হবে সমাজ চিন্তা করে ওর কানের কাছে একটা বক্তা বকছে ওর মোবাইল চালাইছে ফেসবুক চালাইছে না ইউটিউব চালাইছে কি সেট করছে জাতি নষ্ট হয়ে গেছে আগেকার যুগে পাঁচজন বন্ধু যদি বেড়াতে যেত তো এয়ার কি ঠাট ঠেলা ঠেলি লাফালাফি করতো এখন দশজন বন্ধুকে দেখবেন নিজে নিজের ফেসবুক খুলে দিয়েছে কেউ কারো কথা বলার সময় নেই গেলি কেন একসাথে তোরা